আম্মা বয়া থাইকা হেরার কাজ দেখতাছে। এদিক দা হালগুড়া মানে এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ এগুলা টাইল্লা কুইটা লাইতাছে। আদা সুলাই রাখছে, ব্লেন্ড কইরা লইব। আর রসুনডি কুডি কুডি কইরা কাইটটা যাইরা খোসাডি ফালাইতাছে, গাইলো ফালাইয়া সিচ্চা ব্লেন্ড কইরা লইব। আর পেঁয়াজটি খালি পুলি ফুলি কইরা কাইটটা রইতাছে, আর মরিচটিও রেডি কইরা রাখতাছে। যাবতীয় মশলার কাজ হেরা রাইতের বেলায় সাইরা রাখছে। সকালে উইটটা হালি গরুডারে বানাইয়া মাংসটি ফুলি ফুলি কইরা কাইটটা রেডি কইরা রাখছে।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া ব্লগার ফেসবুক পেজে স্বাগতম সবাইকে। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও লয়ে আয়া পড়ছি। আজকের এই ভিডিওতে থাকতাছে বাবুর্চিদের হাতে স্পেশাল গরুর মাংসের বিরিয়ানির রেসিপি। দুই মন গোস্তর লগে দুই মন চাউল দিয়া প্রায় ছয় পাতিল বিরিয়ানি রান্না কইরা লাইব। ভিডিওটার লগে থাইকা দেখতেই তাহেন। এমেদা আবার হেরা একটা টেবিলের উপরে সবগুলা ময় মশলা রাইখা রেডি কইরা বইছে। রান্না অহনই বসাই দিব, এই জন্যই দুইটা গিয়ের ডিব্বা কাইটটা লইতাছে। একটা স্কিপ কইরা লাইছি ভিডিও শুরু হইবার সুবিধার্থে। চুলার আগুনটা ধরাইয়া বিসমিল্লা কইরা একটা ডেগের মধ্যে হেরা ফইল ওই তেল ডাইলা দিল। কনা দেখতে সুন্দর মানে খাইতে মজা। রান্না বান্না শেষ হইলে বিরিয়ানির উপরে বেরেস্তা ছিটাই দিলে বিরিয়ানিটা দেখতে সুন্দরও পরে খাইতেও মজা লাগে। প্রথমেই তারা দুই ফাতিলার মধ্যে আগে গোস্তের তরকারি রান্দা লইব, তারপর ছয় ফাতিলার মধ্যে গোস্তের তরকারি সমানভাবে দিয়া এবং সমানভাবে চাল দিয়া বিরিয়ানি রান্দা লাইব। অহন চলেন মূল ভিডিওতে ফিরা যায়। তারা চল্লিশ কেজি মাংস ভালো কইরা ধুইয়া একটা ফাতিলা দিয়া চার ভাগ কইরা রাখা এক বল পেঁয়াজ দিয়া দিছে, দিয়া দিছে পরিমাণ মতো লবণ, দিয়া দিছে হালগুড়া তেজপাতা, দিয়া দিতেছে সিরকা, দিয়া দিছে রসুন বাড়া, আবার দিয়া দিল লাল মরিচের গুঁড়া, দিয়া দিতেছে টমেটো সস। উমা, সসটা দি ফরতোসা না, ফরস না কেরে, ফর ফর। অবশেষে ফরছে, ফরছে ফরদা সবটা সস দিয়া দিছে। বিসমিল্লা কইরা চুলাত বসাই দিল। কিতা আপনার কি মনে হইতাছে ময় মশলা দেওয়া শেষ? আগো হ্যাঁ, দেওয়া শেষ, তবে আরো অনেক কিছু দিব হেরা ধাপে ধাপে। তেল দেওয়াটাও কিন্তু স্কিপ হয়ে গেছে গা। অহন আবার কাঁচা মরিচটিরে বালা কইরা ধুইয়া ফাতিলাটা দিয়া দিল, এরপরে নাড়াচাড়া কইরা ডাইকা দিল। উমা, এখনো দিয়ে আবার কটা আবুদ্দা বয়ে রইছে, আবুদ্দা বয়ে রইছে, আর আমি ক্যামেরা বন্দি করতাম না, এটা কি হইতে পারে? ফিরে এলাম আবার পাতিলার কাছে, আয়া দিয়ে সুন্দর কইরা নাড়াচাড়া করতাছে, মাংসটা কষাইতাছে বালা কইরা। গোস্তটা কষানো অবস্থায় এ পর্যায়ে তারা টেস্টি সল্ট দিয়া দিছে। আমি চাইল আর গোস্তের পরিমাণটা বইলা দিতে পারছি, কিন্তু দুঃখিত এই জন্য যে মশলার পরিমাণ কিন্তু বইলা দিতে পারছি না। যারা যারা রানবেন তারা আইডিয়া কইরা রান্দা লাইন মশলা দিয়া। ঘি দেওয়াটাও কিন্তু স্কিপ হয়ে গেছে গা, লগে গুড়া দুধও দিছে। এ পর্যায়ে গোস্ত হয়ে গেছে গা, অহন তারা নামাই লাইতাছে।
এই ডেগের মাংসটাও সিদ্ধ হয়ে আইছে, অহন তারা নামাই লাইব, নামাইয়া বসাইব বিরিয়ানি। হেরা সবগুলা পাতিলার মধ্যে সমানভাবে মাংস বন্ধ কইরা কইরা দিতাছে। কোনো কোনো পাতিলাত আগে পানি দিয়া রইছে, দিয়া মাংস দিতাছে, কাঁচামরিচ দিয়া রইছে, তেজপাতা দিয়া রাখছে এইভাবে। আর কোনো কোনো পাতিলাত মাংস আছে, পানি, কাঁচামরিচ, তেজপাতা এভাবে দিয়া দিতাছে। অহন চাইল ধোয়ার পালা। হেরার চাইল ধোয়া দিক্কা আমি কুদ্দুর অবাক হয়ে গেছি গা। হেরা চাইলের ডেক্সির মধ্যে পানি দিয়া এখানে লবঙ্গ, গোলমরিচ আর কি কি জানি দিয়া দিছে। হেরা এটার লগে আবার কিসমিস দিয়া দিছে। এখন চাউল গুলারে ভালো কইরা না কষলাই ওই হেরা আল্লাহর হস্তে সুন্দর কইরা পাতিলার টিকা চাউলটি উড়াইয়া একটা হাড়ির মধ্যে রাখতাছে পানি জড়ানোর জন্য।
আমি হইলে তো ইচ্ছা মতে কসলে দুই তিনটা দোয়া দেলাইলাম হইলে।
আবারও সেই হাড়িটার মধ্যে কিসমিস, আলু বুখারি, বাইজা রাখা বেরেস্তা দিয়া দিছে। আপনার কাছে একটা প্রশ্ন রইল, আপনারা খেয়াল করছেন নি হেরা বিরিয়ানিটা কিতা কিতা দিছে না? আপনারা কমেন্ট কইরেন, আমিও আপনারা কয়া দে। হেরা কিন্তু জিরা দিছে না, হলুদের গুঁড়া দিছে না, ধনিয়ার গুঁড়া দিছে না। খুব অল্প উপকরণ দিয়া ওই মজার বিরিয়ানি বানাই লাইতাছে। আমি ভিডিওর অনেকটাই স্কিপ কইরা লাইছি, নাইলে ভিডিওটা বড় হইয়া যাইল গইলে। সমানভাবে মাংসটি পাতিলা দিয়া এ পর্যায়ে পাতিলাটা চুলার মধ্যে বসাই দিছে। বলক আসার পর দুইয়া রাখা চাউলগুলা দিয়া দেওয়া হইছে। কই গো টুনটুনির মায়েরা, আপনারা কইতাছি, আপনারা যে আমি বিরিয়ানি রান্দা শিখাইতাছি, আপনারা তো আমার একটা লাইক, কমেন্ট, ফলো আর শেয়ার দেন না। দিয়েন গো, দিয়েন দিয়েন। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার না দিলে আর পেজটারে ফলো না দিলে কি আমি আগাইতে পারুম? আপনারা ছাড়া তো আমি অচল। আর ভাইয়ারা শুনছেন নি, আপনারা কয়ে দি বাদ থাকেন না, একটা ফলো দিয়েন। বিরিয়ানি উপর পড়ছিল, পরে এভাবে পুটলা কইরা আশেপাশের ঘরে নিয়ে দিয়ে আসা হয়েছে। প্রিয় দর্শক, কেমন লাগছে বাবুর্চির হাতের এই বিরিয়ানি রেসিপিটা? ভালো লাগলে একটা শেয়ার দিয়ে যায়েন তো, ভুল কইরেন না যেন।